আসসালামু আলাইকুম বন্ধুরা, সেরা স্বাদের রান্নাঘরে সবাইকে স্বাগতম। আমরা তো অনেকেই অনেক ভর্তা খাই, কিন্তু আজকে আম্মু বানিয়েছে অন্যরকম একটা ভর্তা। সেটা হচ্ছে টাকি মাছের মাথা ভর্তা। সেটা আমি কোনোদিনও খাই নাই, তা আম্মু বললো আজকে খেয়ে দেখ অনেক ভালো লাগবে। দেখেন ভাতের ভাতটা মাখিয়েছে, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছিল আর খেতেও খুবই মজা ছিল। আমি তো খেয়ে বলতেছিলাম আম্মু অনেক মজা হয়েছে, চলুন তাহলে দেখে আসি আম্মু কিভাবে এই ভর্তাটা বানিয়েছে। এইখানে টাকি মাছের মাথা নিয়ে নিয়েছে কতগুলো পিস, হলুদের গুঁড়া মরিচের গুঁড়া মাখিয়ে রেখে দিয়েছে। ভর্তাটা করার জন্য এখানে নিয়ে নিয়েছে শুকনো মরিচ, কিছুটা কাঁচ পেঁয়াজ কুচি, কিছু রসুন, রসুনের পরিমাণটা একটু বেশিই হতে হবে, আর এক এক কোয়া করে নিয়ে নিয়েছে। এইখানে নিয়ে নিয়েছে পেঁয়াজ কুচি, ধনে পাতার কাঁচামরিচ। এইখানে ভর্তা করার জন্য সব ধরনের উপকরণ নিয়ে নিয়েছে। এখন আম্মু একটা চুলাইতে একটা প্যান বসিয়ে দিয়েছে, তেল ঢেলে দিচ্ছে মানে মাছের মাথাগুলো ভেজে নেওয়ার জন্য। এখন একে একে করে সব মাছের মাথাগুলো দিচ্ছে, দিয়ে ভালোভাবে করে ভেজে নিচ্ছে। মাছের মাথাগুলো একটু ভালোভাবে ভেজে নিতে হবে, নাহলে ভর্তাটা খেতে স্বাদ লাগবে না। আর আমার মতো করে বানা যদি বানান তাহলে মজাটা একদম পারফেক্ট হবে আর স্বাদটাও ঠিক মতোই হবে, আপনারা খেলেই বুঝতে পারবেন। মাছের মাথা ভাজা শেষ, এখন আম্মু ভেজে নিয়েছে রসুন। রসুনগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। আপনারা একবার এই ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের কাছে অনেক মজা লাগবে। রসুনের যখন এইরকম কালারটা আসবে তখন আম্মু নামিয়ে নিচ্ছিল। এখন এর মধ্যেই দিয়ে দিবে পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিবে কাঁচামরিচ। আম্মু মানে দুটা দিয়েই ভর্তাটা করবে, কাঁচামরিচ এবং শুকনো মরিচ দিয়েই আম্মু ভর্তাটা করবে। তার জন্য এইখানে কাঁচামরিচের সাথে পেঁয়াজটা ভেজে নিচ্ছে। কাঁচামরিচ আর পেঁয়াজটাও ভাজা শেষের দিকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এখন এগুলো উঠাই নিয়ে আম্মু এখন এর মধ্যে শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছে।
আম্মু এখানে দুই ধরনের মরিচ দিয়ে ভর্তাটা করবে। দুই ধরনের মরিচটা দিয়ে ভর্তাটা করলে ভর্তাটা একটু বেশি ভালো লাগে।
তো খুবই ভালো লাগছিল। আম্মুরা নাকি ছোটোবেলায় এরকম করে খায়, তাই আমাকেও এইরকম করে বানিয়ে খাইয়ে দেখলো, বললো কি দেখ কেমন লাগছে। আমি তো বললাম আমার কাছে খুবই মজা লাগছে। দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন ওই মাছের মাথাগুলো বেটে নিতে হবে।
পাটাই আম্মু ভালোভাবে করে বেটে নিচ্ছে। যদি এরকম গুঁড়া করে যে না নেয় তাহলে ভর্তাটা একদমই স্বাদ মতো হবে না, একদমই পারফেক্ট হবে না। তা আম্মু এখানে গুঁড়া করে নিচ্ছে। আর ভর্তার মূল উদ্দেশ্যই হলো মাছের মাথাগুলো গুঁড়া করা, কারণ অনেক কাটা থাকে, এর জন্য আম্মু ভালোভাবে গুঁড়া করে নিচ্ছে যাতে কাটা না থাকে। এখন ওই এখন শুকনা মরিচগুলোও গুঁড়া করে নিচ্ছে। এখানে দিয়ে দিচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আম্মু শুকনা মরিচের সাথেই দিচ্ছে যাতে শুকনা মরিচটা একটু ভালোভাবে গুঁড়া করা যায়। এখানে দিয়ে দিচ্ছে রসুন। রসুনটাও আম্মু ভালোভাবে গুঁড়া করে দিচ্ছে, গুঁড়া মানে বাটা বেটে দিচ্ছে, আমরা যেটাই বলে থাকি। দেখেন রসুনটা আচ্ছেসা আচ্ছেসা করে দিয়েছে। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি আর মরিচ যেটা ভেজে রেখেছিল সেইগুলাই এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে, দিয়ে বেটে নিচ্ছে, মানে আমরা যেটাই বলে থাকি। এখন আম্মু ওর মধ্যে দিয়ে দিচ্ছে মাছের মাথার গুঁড়া। আম্মু একটা বাটিতে তুলে রাখছিল, সেগুলো এখন দিয়ে ভালোভাবে সব সাথে মিশিয়ে নিচ্ছে। এখন দিয়ে দিল কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজের সাথে আবার একটু লবণ দিল, লবণ দিয়ে বেটে নিচ্ছে। পেঁয়াজটাও আট বাটা আট বাটা করে নিবে। ভর্তার সাথে ভাত নিলে পেঁয়াজটা দাঁতে পড়লে অনেক ভালো লাগে, তাই আধ বাটা করে নিয়ে নিচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে সস পাতা। আপনাদের যদি হাতের কাছে সস পাতা থাকে তাহলে দিতে পারেন, আর যদি হাতের কাছে যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নাই। কিন্তু সস পাতাটা দিলে খেতে ভীষণ ভীষণ মজা লাগে, তাই এইখানে আমরা সস পাতাটাও ব্যবহার করেছি। সস পাতা দিলেও অনেক মজা লাগে। আম্মু ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছে। মানে ভর্তাটা দেখতে যেমন, খেতে তার থেকে বেশি মজা। আপনারা একবার না খেলে বুঝতেই পারবেন না, মানে জিভে জল চলে আসার মতো। আমি যখন ভিডিওটা এডিট করতেছি বিশ্বাস করবে না, তখন আমার খেতে ইচ্ছা করছিল যে এতটা মজা হয়েছে। আমি কোনো ভর্তা খেয়েই এরকম এতটা মজা পাই নাই, যা মাছের মাথা ভর্তাটা খেয়ে এরকম মজা পাইছি। আম্মু তো এইখানে ভাত নিয়ে একটুখানি ভর্তা নিয়ে আমার খাইয়ে দিচ্ছে। আমি তো বললাম আম্মু অনেক ভালো হয়েছে। এই রকম নতুন নতুন ভর্তা পেতে আমার ইউটিউব চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে আমি এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। তার আগে বলে আপনারা ভর্তাটা কিন্তু অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। আপনাদের কাছে সত্যি বলছি অনেক ভালো লাগবে। আপনারা ভর্তা খেয়ে একদম বিশ্বাস করবেন অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।